অনেক কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। সকাল 7:48, কিন্তু কুয়াশা দেখেন, অনেক কুয়াশা। এত কুয়াশা যে একদম আশেপাশের দূরের কোনো কিছু দেখা যাচ্ছে না। তবে অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে ধানের চারা, গ্রামগঞ্জের ভাষা বলে জ্বালা। দেখছেন পুকুরের ওই পার দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে মানে খুব ঝাপসা। তো দেখছেন কলা, দেখছেন রোডের সাথে একদম কলার থোড়া। আসসালামু আলাইকুম। এই ধানের চারা যেগুলো গুচ্ছ গুচ্ছ ভাবে সুন্দরভাবে সারি সারি ভাবে এভাবে রোপণ করা হয়েছে। দেখছেন মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। তাল গাছ, এই গাছে তাল ধরছে, দেখছেন। দেখছেন বাজারে কোনো কিছু সহজে দেখা যাচ্ছে না, কিন্তু অনেক মানুষ আছে বাজারে। এই দেখেন, এটা হচ্ছে মসজিদের পুকুর। মনে হচ্ছে যেমন গরম পানি থেকে যেরকম ধোঁয়া বাইর হয় না, সেরকম মনে হইতেছে, কিন্তু আসলে কুয়াশা আচ্ছন্ন, তার জন্য কিছুই দেখা যাচ্ছে না, ধোঁয়ার মতো বোঝা যাইতেছে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।